এই পর্যন্ত বলে অনামী বাবা আমাদেরকে রেহাই দিলেন, অর্থাৎ সেই ঘর থেকে নিজের ঘরে চলে গেলেন। তিনি একটু দূরে তার ঘরে চলে যেতেই আমি পিছন ফিরে দেখি আমাদের পিছনে প্রায় 10-12 জন বসে আছেন। চুপি চুপি এসে তারাও এতক্ষণ ধরে নীরবে তার উপদেশ শুনছিলেন। তাদের মধ্যে একজন শ্বেতাঙ্গ সাহেবকে দেখে অবাক হলাম। অনামী বাবারই সেখানে উপবিষ্ট জনৈক ভক্ত, আমি এবং সেই সাহেব পরস্পরের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছি দেখে সাহেবের পরিচয় দিতে গিয়ে বললেন, ইনি জার্মান থেকে এসেছেন, বার্লিন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, আমাদের দেশটা ভালো করে ঘুরে ফিরে দেখতে এসেছেন। তাঁর নানা দেশ পর্যটনের পথে দৈবক্রমে তিনি এখানে এসে পৌঁছেছেন। অনামী বাবার সান্নিধ্যে পৌঁছে তাঁর জীবন দর্শনে আকৃষ্ট হয়ে প্রায় মাসখানিক এখানে বাস করছেন। আমরা পরস্পরকে গুড নাইট জানিয়ে শুভেচ্ছা বিনিময়ের পর তিনি আমার পরিব্রাজনের বেশের ওপর কটাক্ষ করে বলতে লাগলেন, আপনারা অল্প বয়সেই যে কিভাবে ঈশ্বরভক্ত হয়ে পড়েছেন তা ভাবলে আমি আশ্চর্য হই। জার্মান দার্শনিক নিৎসে তাঁর দাস স্পেক জারাথ্রুস্টা গ্রন্থে লিখে গেছেন, ঈশ্বর বুড়ো হয়ে সেই কবে মারা গিয়েছেন, জগতের সৃষ্টি হয়েছে অনাদিকাল পূর্বে, এতকাল কি স্রষ্টার বেঁচে থাকা সম্ভব? অনামী বাবা যে নিয়মের কথা বলেন, যুক্তির খাতিরে যদি তার কোনো নিয়ন্তাও কল্পনা করা যায়, সেই নিয়ন্তার পক্ষে এতকাল টিকে থাকা সম্ভব নয়। সাধারণ লোকে তা টের পায়নি বলেই তারা এখনো ঈশ্বরের পূজা করে। পণ্ডিতরা কিন্তু ভালোভাবেই জানেন যে ঈশ্বরের মৃত্যু ঘটেছে, তাই তারা এই যেমন অনামী বাবা ঈশ্বরের পূজা করেন না, অর্থাৎ এই বৈজ্ঞানিক যুগে ঈশ্বরের ধারণা টেকে না। তাছাড়া মনোবৃত্তির দিক দিয়ে আমি নিজেও একজন স্টঞ্চ ম্যাটেরিয়ালিস্ট, অর্থাৎ সম্পূর্ণত জড়বাদী। বিজ্ঞানের দ্বারাই সৃষ্টিতত্ত্বের সম্পূর্ণ ব্যাখ্যা সম্ভবপর। সাহেবের কথা শুনে আমি বললাম, ওহো, আপনি তো খুব ভাগ্যবান, আমি তো 5-7 বৎসর চেষ্টা করেও জড়বাদী হতে পারিনি। সাহেব জিজ্ঞাসা করলেন, সে কি রকম? আমি বলতে লাগলাম, জড়টাই সব, মনটা কিছু নয়, বড়জোর মনটা জড় মস্তিষ্কের একটা সাময়িক তরঙ্গ মাত্র, যেমন ঝঙ্কারটা বেহালার তারের একটা সাময়িক কম্পন মাত্র। তার না থাকলে ঝঙ্কার থাকে না, দেহ না থাকলে মন থাকে না, তার মানে মনের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নাই। এরই তো নাম আপনারা দিয়েছেন জড়বাদ, তাই না? কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, মন না থাকলে জড় যে আছে এই উপলব্ধিটি কে করবে?
অন্তত এ কথা তো স্বীকার করবেন যে জড়কে জড় বলে উপলব্ধির জন্য অন্তত একটা মন চাই। মন না থাকলে জড়ও থাকে না। আপনারা হয়তো বলে বসবেন, জড় থাকে, তার উপলব্ধি থাকে না। তাহলে জড়ের সংজ্ঞাটা কি? পূর্বে তো বলা হতো বিস্তৃতি, অর্থাৎ একটা পরমাণু যে স্থান জুড়ে আছে সেখানে অন্য একটি পরমাণু বসতে পারে না, অপরকে সে বাধা দেয়, তার অস্তিত্ব স্বীকার করে নিতে বাধ্য করে। বৈজ্ঞানিকগণ এখন আবার পরমাণুকেও ভেঙে ফেলেছেন। তাদের মতে পরমাণুও শেষ তত্ত্ব নয়। প্রত্যেকটি পরমাণু ইলেকট্রন ও প্রোটন দ্বারা গঠিত, অর্থাৎ একটি প্রোটনের চারদিকে কতগুলি ইলেকট্রন নেচে বেড়াচ্ছে। আমাদের কোনো পুরাণে একে রাস নৃত্য বলে বর্ণনা করা হয়েছে। এই কিন্তু পরমাণুর স্বরূপ। ইলেকট্রন প্রোটনের কোনো ঘনত্ব নাই, তারা বিদ্যুতের মতো একটা শক্তি প্রবাহ মাত্র, একটি পজিটিভ অপরটি নেগেটিভ বিদ্যুৎ স্রোত। এরা ঠিক বস্তু নয়, শক্তি মাত্র। বস্তুর স্বরূপ এই যে তা ইন্দ্রিয়গ্রাহ্য, চক্ষু, কর্ণ, নাসিকা প্রভৃতি ইন্দ্রিয় দ্বারা তাকে ধরা ছোঁয়া যায়। শক্তি কিন্তু ইন্দ্রিয়গ্রাহ্য নয়। নিস্তত্ত্বা কার্যগম্যা, শক্তির স্বরূপ আমাদের জানা নাই, তার ফলটাকে দেখি মাত্র। আমরা অগ্নিও দেখি, দগ্ধ তৃণকে দেখি, অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা গ্রহণ করি, কিন্তু অগ্নির দাহিকা শক্তিটাকে দেখি না, তা কেবল অনুমান করে নিই। এই অনুমান করবার জন্য মনের প্রয়োজন। মন না থাকলে অনুমান থাকে না। অতএব মন না থাকলে শক্তি যে আছে এই সংবাদটি কে বলে দেবে? আমাদের উপনিষদগুলি পড়লে সুখের কথা, ইংরাজ অধ্যাপক ম্যাক্স মুলার সেগুলি ইংরাজিতে সরলভাবে অনুবাদ করেছেন। জার্মান ভাষাতেও তার অনেক রকম অনুবাদ বেরিয়েছে। আপনি বিশেষ করে বৃহদারণ্যক উপনিষদের তৃতীয় অধ্যায়ের সপ্তম ব্রাহ্মণ পড়লেই দেখবেন, সেখানে ভারতের অন্যতম শ্রেষ্ঠ মহর্ষি যাজ্ঞবল্ক্য উদ্দালক আরুণির প্রশ্নের উত্তরে বলেছিলেন, যিনি পৃথিবীতে বাস করছেন, যিনি পৃথিবীর অভ্যন্তরে রয়েছেন, পৃথিবী যার বিষয় জ্ঞাত নয়, পৃথিবী যার শরীর, যিনি পৃথিবীর অভ্যন্তরে থেকে পৃথিবীকে নিয়মিত করছেন, তিনিই তোমার আত্মা, তিনিই অন্তর্যামী, অর্থাৎ তিনি সকলের অন্তরে থেকে সকলকে নিয়মিত করেন, তিনিই অন্তর্যামী, তিনিই অমৃত। যিনি জলে বাস করছেন, যিনি জলের অভ্যন্তরে রয়েছেন, জল যার বিষয় জ্ঞাত নয়, জল যার শরীর, যিনি জলের অভ্যন্তরে থেকে জলকে নিয়মিত করছেন, তিনিই তোমার আত্মা, তিনিই অন্তর্যামী, তিনিই অমৃত। ইত্যাদি 23টি শ্লোকের অর্থসহ সাহেবকে আমি ব্যাখ্যা করলাম।
আমার কথা শুনে সাহেব আমার দিকে কতক্ষণ এক দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। তারপর বললেন, তাহলে আপনার বক্তব্যের সার কথা এই যে একমাত্র আত্মাই অন্যের দৃষ্টি অগ্রাহ্য করে দর্শন করেন, শ্রুতির অগ্রাহ্য হয়ে শ্রবণ করেন, মনের অগ্রাহ্য হয়েও মনন করেন, জ্ঞানের অগ্রাহ্য হয়েও জানেন। তাহলে আপনার মতে কি মানুষের দৃষ্টিতে জ্ঞানে ও মনের রেঞ্জে যা কিছুর ছায়া পড়ে সে সব কিছু আত্মাময়? বিশ্বব্রহ্মাণ্ডের সকল বস্তুই আত্মা দ্বারা নিয়মিত? জীবাত্মা মানেই তার শরীর মাত্র এবং তিনি জীবাত্মা মাত্রেরই নিয়ন্তা। তার অপরিবর্তনীয় নিয়মে সমগ্র বিশ্ব পরিচালিত হচ্ছে। তিনি কেবল সাক্ষী ও দ্রষ্টা স্বরূপ হয়ে রয়েছেন। আমি সাহেবকে হাত জোড় করে নিবেদন করলাম, যাজ্ঞবল্ক্য কথিত ওই সব শ্রুতি বাক্য শুনে উদ্দালক আরুণী তাকে আর কোনো প্রশ্ন করেননি। ততো উদ্দালক আরুণী রূপরাম, অর্থাৎ যাজ্ঞবল্ক্যের ওই রকম উত্তর শুনে উদ্দালক আরুণী উপররাম অর্থাৎ প্রশ্ন থেকে ক্ষান্ত হয়েছিলেন। আপনিও দয়া করে এবার ক্ষান্ত হন, রাত্রি 1টা বেজে গেছে। সাহেব বললেন, Still then, Brahmachariji, where have you brought me? এ আপনি আমাকে কোথায় এনে ফেললেন? আমি বললাম, সাহেব, আমি আপনাকে আনিনি, আপনি নিজেই এসে পড়েছেন। এক বিশেষ স্থানে আবদ্ধ না থেকে আপনি যখন পর্যটন করতে করতে সুদূর জার্মানি থেকে এত দূরে নর্মদা তটে এসে পৌঁছে গেছেন, তখন আরও কিছুদিন পর্যটন করুন। নর্মদার মাহাত্ম্য আমি যতটুকু বুঝেছি, অনামী বাবা কথিত কার্যকারণ সম্বন্ধে একদিন দেখবেন আপনার জ্ঞান চক্ষু উন্মীলিত হয়ে যাবে। তাকেই আমরা হিন্দুরা দীক্ষা বলে থাকি। কানে ফুঁ দেওয়ার নাম দীক্ষা নয়। ভগবানের অস্তিত্বে পূর্ণ বিশ্বাস জন্মে গেলেই বুঝতে হবে দীক্ষা হয়ে গেল। মা নর্মদার কাছে প্রার্থনা করি আপনার জীবনে সেই শুভ লগ্নের আবির্ভাব ঘটুক। আমিন। শিবমস্তু। অনামী বাবাকে আমাদের প্রণাম জানিয়ে যাচ্ছি। সকালে উঠেই আমরা চলে যাব আমাদের পথে। একে একে সবাই যে যার ঘরে শুতে গেলেন। আমরাও কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। এক ঘুমেই সকাল 7টা। আমরা তাড়াতাড়ি বিছানা কম্বল গুছিয়ে টিলা থেকে নামতে লাগলাম। ঠান্ডার জন্য সকলেরই ঘর বন্ধ। আমরা নামতে নামতে টিলার উপর দিকে নজর দিতেই দেখলাম সবেমাত্র সূর্যোদয় হচ্ছে। আর সেই উদীয়মান সূর্যের দিকে এক দৃষ্টে তাকিয়ে নগ্নগাত্রে উলঙ্গ অনামী বাবা দাঁড়িয়ে আছেন। আমরা দুজনেই তাঁর উদ্দেশ্যে প্রণাম জানালাম। রঞ্জনকে বললাম, বুঝতে চেষ্টা করো, অন্তর্যামিত্বের অধিকারী এই মহাপুরুষ কেমন গ্র্যাব নিয়ে নর্মদা তটে বাস করছেন।
লোকে তাকে নাস্তিক ও অর্ধোন্মাদ বলে গালি দিচ্ছে। তিনি সাধারণের কাছে খুবই অপ্রিয়, সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই। সাধারণের কাছে হাততালি পাবার জন্য তার কোনো আগ্রহ নাই, উৎসাহও নাই। তিনি ভুলেও কারো কাছে ঈশ্বর ভক্তি প্রচার করেন না। নর্মদা তটের অধিকাংশ উচ্চকোটির মহাত্মাকে দেখেছি, তাদের কেউ কেউ একেবারে রহস্যের ঘনীভূত বিগ্রহ। রঞ্জন বলল, তা আপনি যাই বলুন, অনামী বাবার এইরকমভাবে লোকের সঙ্গে অদ্ভুত আচরণের কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা আমার মগজে ঢোকে না। আপনি হয়তো বলবেন সাধুদের বিচিত্র আচরণের কোনো ব্যাখ্যা সাধারণের মাথায় ঢুকবে না। আমি বললাম, তা কেন? তুমি এ কথা তো স্বীকার করবে, আমাদের স্কুল বা কলেজ জীবনে যখন স্লেট বা ব্ল্যাকবোর্ডে কিছু লিখতে হতো, তখন আগে আমাদেরকে কি করতে হতো? একটা ডাস্টার দিয়ে স্লেট বা ব্ল্যাকবোর্ডটাকে ভালো করে মুছে নিতে হতো নাকি? ভালো করে পরিচ্ছন্ন বোর্ড ছাড়া কি তাতে নূতন লেখা ফোটে? আমি যদি বলি ওই মহাত্মার কাছে সমাগত ভক্তদের প্রত্যেকের সযত্ন পোষিত বহুদিন হতে সযত্ন লালিত ও অর্জিত সংস্কার ও জ্ঞানের ধাক্কা বা নাড়া দেবার জন্য তিনি প্রথমেই ওই রকমভাবে জগতের মূলে শুধু একটা অলঙ্ঘ্য নিয়ম বর্তমান, সেই নিয়মকে মেনে চলা উচিত, নিয়মই প্রত্যেক মনুষ্য জীবনের নিয়তি, এই রকমভাবে বলে ভক্তের মানসিক গঠনকে প্রস্তুত করার প্রয়াস করেন, তাতে দোষ কি? মানুষকে যে ঈশ্বরের কথা বলবেন বা কোনো উপাস্য দেবতা বা ইষ্টের কথা বলবেন, সে পথে বিপদ কম নয়। ইন্দ্র, বরুণ, চন্দ্র, শিব, শীতলা, কালী, তারা, গঙ্গা, গায়ত্রী, গোবিন্দ প্রভৃতি কেউ না কেউ প্রত্যেকেরই এক একটা দেবতা আছেন এবং প্রত্যেক মানুষ তার স্ব স্বকল্পিত দেবতার ঈশ্বরত্বে এমন টেক করে বসে আছেন যে তার বিপরীত দেবতা বা যোগ পদ্ধতির নাম শুনলেই নিজের কল্পিত ইষ্টের অনুকূলে এমন কুটকচালি এবং তর্কের ঝড় বইয়ে দেবেন, তাতে কোনো মীমাংসা হবে না। মহাপুরুষ তাঁর জীবনব্যাপী সাধনায় যে সত্য উপলব্ধি করেছেন, সেই সত্যের কথা বলার সুযোগই পাবেন না। মহাপুরুষরা সাধারণত এই আজে বাজে লোকের ভিড় পছন্দ করেন না, সাধারণের নিন্দে বন্দনাকেও গ্রাহ্য করেন না। যদি কেউ কালার ফ্রি মাইন্ডে তার কথা গ্রহণ করতে পারে এবং টিকে থাকতে পারে, তবেই না তার মনে সত্য জ্ঞান, সত্য শিক্ষা, সত্য ভাব সঞ্চারিত করা সম্ভব হয়। আপনি কি আর্য সমাজের প্রতিষ্ঠাতা ভারত বিখ্যাত অদ্বিতীয় বৈদিক পণ্ডিত মহর্ষি দয়ানন্দের নাম শুনেছেন? তাঁর জীবনী জানেন কি? তিনি গুজরাটের অন্তর্গত কাথিয়াবাড়ের নিকট টাঙ্কার নামক গ্রামে এক ধনাঢ্য উদীচ্য ব্রাহ্মণ রাজকর্মচারী কারসনজি তিওয়ারির ঘরে জন্মগ্রহণ করেন 1824 খ্রিস্টাব্দে।
৮ বৎসর বয়সে উপনয়নের পরে একদিন শিবরাত্রির দিন তিনি পিতার সঙ্গে সারাদিন উপবাসে থেকে প্রহরে প্রহরে শিব পূজা করার সময় একটি ইঁদুরকে শিবলিঙ্গের মাথায় উঠে আতপ চাল খেতে দেখে তাঁর মনে মূর্তি পূজার বিরুদ্ধে অনাস্থা দেখা দেয়। তিনি তাঁর এক সহোদরা এবং স্নেহময় কাকার অকাল মৃত্যু দেখে জীবনের পরিণাম সম্বন্ধেও বীতরাগ হয়ে পড়েন। তিনি সংসার ত্যাগ করেন। তারপর এই নর্মদার ধারেই চানদ কল্যাণী নামক স্থানে শৃঙ্গগিরি মঠ হতে আগত পূর্ণানন্দ সরস্বতীর নিকট সন্ন্যাস গ্রহণ করেন। তখন তার বয়স ছিল ২৪ বৎসর। সন্ন্যাসের পর তার নাম হয় স্বামী দয়ানন্দ সরস্বতী। তিনি বাল্যকাল থেকেই খুব মেধাবী ছিলেন। বেদজ্ঞ পিতার শিক্ষাধীনে মাত্র ১০ বৎসর বয়সেই তিনি সমগ্র যজুর্বেদ কণ্ঠস্থ করতে পেরেছিলেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি ১৭ বৎসর কাল ধরে পাণিনি ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, বেদান্ত এবং বেদ অনুশীলন করে গভীর পাণ্ডিত্য অর্জন করেন। ১৮৬৯ খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠা করে ভারতের বিভিন্ন প্রদেশে আগ্রা, কানপুর, ঢোলপুর, করৌলি, আজমির, হরিদ্বার, কর্ণবাস, রামঘাট, অনুপনগর, লাহোর, কাশী প্রভৃতি স্থানে বৈদিক ধর্ম প্রচার করতে থাকেন। ১৮৭২ খ্রিস্টাব্দে তিনি কলকাতাতেও গিয়ে বেদের প্রকৃত শিক্ষা প্রচার করেন। চন্দ্রশেখর সেন, মহারাজ যতীন্দ্রমোহন ঠাকুর, সৌরীন্দ্রমোহন ঠাকুর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, অধ্যাপক তারানাথ তর্কবাচস্পতি, সংস্কৃত কলেজের তৎকালীন অধ্যক্ষ মহামহোপাধ্যায় মহেশচন্দ্র ন্যায়রত্ন, সিটি কলেজের অধ্যক্ষ কৃষ্ণচন্দ্র মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা রাজনারায়ণ বসু প্রভৃতি কৃতি বাঙালি তাঁর কাছে গিয়ে শাস্ত্রের নানা কূট তত্ত্ব নিয়ে আলোচনা করে বেদের প্রকৃত ব্যাখ্যা শুনে অত্যন্ত খুশি হয়েছিলেন। কিন্তু সেসব প্রসঙ্গ ছেড়ে আমি তার যে বিষয়টি তোমাকে বলতে চাচ্ছি সেটি হল, দয়ানন্দজির বয়স যখন ৩৯, সেই সময় তিনি নানা স্থান পর্যটন করতে করতে মথুরায় দণ্ডীস্বামী ব্রহ্মবিদ বৃদ্ধ এবং অন্ধ স্বামী বিরজানন্দের নিকট উপস্থিত হন। বিরজানন্দ ছিলেন তৎকালীন ভারতের সর্বশ্রেষ্ঠ বৈদিক পণ্ডিত। তাঁদের প্রথম সাক্ষাৎকার বড়ই চিত্তাকর্ষক। তিনি দয়ানন্দকে বলেন, সামনের ওই যমুনা নদীতে ডুব দিয়ে এসো। জলে যেমনভাবে গাত্র মার্জনা করে অবগাহন করলে ঘর্ম, ক্লেদ ও গাত্রের ময়লা উঠে যায়, তেমনইভাবে সংস্কার মুক্ত মন নিয়ে শুদ্ধ ও শুচি হয়ে এক কথায় তোমার সকল অধীত বিদ্যা এবং দৃঢ় মূল সংস্কার বিসর্জন দিয়ে আমার কাছে এসো এবং নূতনভাবে বেদের পাঠ গ্রহণ করো।
আমার কাছে প্রতিজ্ঞা করতে হবে, সত্য শাস্ত্রের উদ্ধারে আজীবন কৃত সংকল্প থাকবে, অবৈদিক মিথ্যা মতবাদ খণ্ডন করবে এবং বৈদিক ধর্মপ্রচারে জীবন উৎসর্গ করবে। বলা বাহুল্য, দয়ানন্দজি যমুনাতে ডুব দিয়ে এসে সংস্কারমুক্ত মনে, অর্থাৎ তাঁর জীবনের স্লেটটিকে ধুয়ে মুছে বিরজানন্দজিউর পাদপ্রান্তে বসে দীর্ঘ 6 বৎসর কাল ধরে নূতন করে বেদের পাঠ নিতে থাকেন এবং জীবনে কৃতকৃত্য হয়ে বেদ প্রচারে ব্রতী হয়েছিলেন। এইভাবে কল্যাণকামী গুরুরা শিষ্যের জীবনের পট পরিবর্তন ঘটান। অনামী বাবার হয়তো সেই রকম গূঢ় উদ্দেশ্য আছে, না হলে দেখলে না, রাত্রে যার কাছে নিয়মের জয়গান শুনলাম, সকালে নিজেদের চোখেই দেখে এলাম তিনি নবোদিত জ্যোতির্ময় সূর্যের দিকে এক দৃষ্টে তাকিয়ে বৈদিক ভর্গদেবের উপাসনায় রত। যাই হোক, এবারে একটু সাবধানে পথ চলো রঞ্জনবাবু, না হলে হোঁচট খাবে। সামনে বনপথে সারি সারি সাদা সাদা শিমুল গাছ দেখতে পাচ্ছি। কাণ্ডগুলি যেমন কণ্টকাকীর্ণ, তেমনি সাদা সাদা ফুলে শোভিত। সাঁই সাঁই শব্দে কত শকুন উড়ে এসে ঝাঁকে ঝাঁকে বসছে দেখো। আমার মনে পড়ে গেল প্রিয় কালিয়ারা গ্রামটির কথা। গ্রামের পশ্চিম দিক দিয়ে কংসাবতী নদী বয়ে চলেছে। গ্রামের পশ্চিম পাড়াতে কাঁসাই নদীর ধারে আমাদের প্রিয়তম পিতৃপুরুষের ভিটা। আমাদের দক্ষিণ দুয়ারি ঘর থেকে বেরিয়ে মিনিটখানিক পশ্চিম দিকে হাঁটলে নাপিতদের বাঁশবাগান। বাঁশবাগান পেরিয়ে নদীর বাঁধে উঠলেই মাইলখানিক ব্যাপী ডাহি মাঠ, নিচেই নদী। নদীর কোল ঘেঁষে ধু ধু করছে শুধু বালি আর কাশবন। নদীর পাড়ে অজস্র কলকে গাছ ঘেরা বুড়ি শীতলার মন্দির। যত দূর চোখ যায় এছাড়া সবই ফাঁকা, নির্জন, কোনো বাড়িঘর নাই। আষাঢ় শ্রাবণে বন্যা এলে সেসব জায়গা জলে ডুবে যায় বলে বাঁধের এপারেই যত লোকজনের বসতি। আমাদের এবং নাপিতদের বাড়ি থেকেই পল্লী শুরু হয়েছে। আমরা দিনের বেলাতেই হোক কিংবা সন্ধ্যাকালেই হোক বাঁধের উপর উঠলেই সারি সারি শিমুল গাছ এবং এইরকম কদাকার শকুন পাখি দেখতে পেতাম। একটা ভুতুড়ে আবহাওয়ায় মন ভরে যেত। কিন্তু নর্মদা তটের এই স্থানটিতে যদিও কাছেই পাহাড় এবং আমাদের গ্রামের নদী পাড়ের মতোই শ্মশান, শিমুল গাছ এবং তার সাথে কদাকার শকুনের ভিড়, তবুও মনে কোনো ভয় দেখা দিচ্ছে না, গা ছমছম করছে না। অতি প্রাকৃত পরিবেশের পরিবর্তে একটা শান্ত সৌম্য অনুভূতিতে মন ভরে গেল।
যুক্তেশ্বরী মা কথিত নির্জন বটগাছের তলায় শ্মশানেশ্বর মহাদেবও নির্জন আকাশের তলায় বিরাজমান আছেন দেখলাম। তাঁর চারদিকেই দেবকাঞ্চন ফুলের মেলা দেখে দু চোখ জুড়িয়ে গেল। আমি রঞ্জনকে বললাম, তোমার কি মনে হচ্ছে না যে বিশ্বদেবের উপাসনা এমন স্থানেই সম্ভব ও সার্থক? রঞ্জন বলল, নিশ্চয়ই। এই দণ্ডেই দূরে মা নর্মদার ধারা দেখতে পেয়েই আপনি যদি অনুমতি করেন তাহলে আমি একটা নূতন গান বেঁধেছি, একতারাটি নিয়ে একটা গান গাই। এখন তো বেলা ৮টাও বাজেনি, আর একটু এগিয়ে চলুন না, বটতলায় শিবের কাছে বসেই শিবনন্দিনীর গানটা গাই। আমি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই সে দ্রুত এগিয়ে যেতে লাগল বটগাছের দিকে। বটগাছের ছায়ায় পৌঁছে আমরা উভয়েই ৩ ফুট দীর্ঘ কর্কশ মূর্তি মহাদেবকে সাষ্টাঙ্গে প্রণতি জানাবার পর রঞ্জন গান ধরল। শিবদুহিতে তপময়ী মাতঃ বসুধা কণ্ঠহার, সরগ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করি গো বসতি মা তোমার তীরে, পান করি তব নির্মল নীরে, তরঙ্গ তব করি দর্শন, তব নাম মনে করিয়ে স্মরণ, তোমার আঁখিতে আঁকিতে আঁকিতে বিসর্জিত অনুভার, এ মম কামনা করমা পূরণ, নর্মদে জগসার। রঞ্জনের কণ্ঠস্বরে যে একটা মাধুর্য আছে তার স্বাদ আগেই পেয়েছি, কিন্তু এই মুহূর্তে তার আবেগ কম্পিত ভাব বিহবল স্বরচিত কণ্ঠের ব্যঞ্জনা এরকম পাহাড়ের কোলে নির্জন নিস্তব্ধ শ্মশানের গম্ভীর পরিবেশে বড়ই অপরূপ শোনাল। আমরা আবার মহাদেবকে প্রণাম করে এক সার শিমুল গাছ ও জংলি গাছের জটলা পেরিয়ে কিছু দূরে নর্মদার খোঁড়ে সশস্ত্র একদল মানুষের সমাবেশ দেখে থমকে দাঁড়ালাম। নদীর কোল থেকে কুণ্ডলীকৃত ধোঁয়ার কুণ্ডলী উঠছে দেখে অনুমান করলাম চারিদিকে শ্মশানের অর্ধদগ্ধ কাঠ ছড়িয়ে ছিটিয়ে আছে। শুনেও এসেছি এটি একটি মহাশ্মশান, তাহলে নিশ্চয়ই ওখানে শবদাহ হচ্ছে। আমাদের বাংলাদেশের শববাহকরা শব বহন ও শব দাহকালে যেমন হরিবোল হরিবোল বলহরি হরিবোল কিংবা অন্যত্র যেমন রাম নাম সত্য হ্যায় প্রভৃতি ধ্বনি দেয়, এখানে তেমনই ধ্বনি উঠেছে হারা নর্মদে হর। আমরা গাঁঠরি কমণ্ডলু ইত্যাদি নিয়ে ধীরে ধীরে নর্মদার ঘাটের দিকে এগোতে লাগলাম। প্রস্তরময় উঁচু নিচু পথ, প্রায় 10 মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম নর্মদার ঘাটে।
যে ঘাটে শবদাহ হচ্ছে এটি তার পাশের ঘাট। চিতার শবকে শায়িত করে কয়েকজন শিখাধারী ব্রাহ্মণ চারটি ঘট থেকে জল, দুধ, মধু, দই, ঘৃত ইত্যাদি ছিটিয়ে চিতায় অগ্নিসংযোগ করে উদাত্ত কণ্ঠে মন্ত্রোচ্চারণ করছেন। আমরা দূর থেকে যে ধোঁয়ার কুণ্ডলী দেখেছিলাম তা হল চিতা থেকে কিছু দূরে মৃত ব্যক্তির ব্যবহৃত কম্বল, তোষক, বালিশ, কোর্তা, মির্জাই প্রভৃতি পৃথক একটি স্থানে আগুনে দগ্ধীভূত করা হচ্ছে, সেটা তারই ধোঁয়া। তাদের উচ্চারিত মন্ত্রের সুর, স্বর, ছন্দবিন্যাস শুনে আমি বুঝতে পারলাম যে মন্ত্রটি বেদ মন্ত্র। তাঁরা গমকে গমকে মূর্ছনা সহ সমবেত কণ্ঠে উচ্চারণ করছেন মন্ত্র। আমি তাড়াতাড়ি পাথরের উপর বসে পড়ে গাঁঠরি খুলে ঋগ্বেদের দশম মণ্ডলের সপ্তদশ সূক্তের তৃতীয় মন্ত্রটি আঙুল দিয়ে দেখিয়ে বললাম, এই দেখুন, এটি শব দাহনের বেদমন্ত্র। এই মন্ত্রে মৃতদেহকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, পূষণদেব তোমাকে এখান হতে নিয়ে চলুন, তিনি তোমাকে ইহলোক হতে পিতৃগণের সকাশে বহন করুন। পূষণদেব যিনি জ্ঞানী, ভুবনে যিনি রক্ষাকর্তা, তিনি তোমাকে এ স্থান হতে উত্তম স্থানে নিয়ে যান। অগ্নি তোমাকে ঋদ্ধিদাতা দয়ালু দেবতাবর্গ ও পিতৃলোকস্থ পিতৃগণের নিকট নিয়ে গিয়ে অর্পণ করুন। শবদাহকারী ব্রাহ্মণগণ আরও কিছু বেদমন্ত্র উচ্চারণ করে গেলেন। আমি রঞ্জনকে বললাম, এই নর্মদা তটে বৈদিক পদ্ধতিতে শবদাহ এবং আমাদের বাংলাদেশের শহর বা গ্রামের শবদাহ প্রণালীর মধ্যে কতটা যে তফাৎ তা অনুধাবন করার চেষ্টা করুন। আমাদের দেশে বেদবাহ্য পদ্ধতিতে বেদবাহ্য মন্ত্রে আনাড়ি লোকেরা সাপুড়ে ভুতুড়ে হোক যা হোক করে কিছু নম নম মন্ত্রে শবদাহ করে থাকেন। দেহটা আগুনে পুড়ে ছাই করে ফেলাই যেন কাজ, কোনো মতে আপদ বিদায় করে দিয়েই তারা বাঁচেন। মৃত ব্যক্তির অতি ঘনিষ্ঠ প্রিয় ব্যক্তিরা শোকে আকুল হন ঠিকই, কিন্তু শব বহনকারী ও শব দাহকারীদের কর্ণপটহ বিদারী উৎকট উল্লাসধ্বনি, যথেচ্ছ মদ্যপান ও ধূমপানের ঘনঘটায় সমস্ত পরিবেশটাই জঘন্য হয়ে ওঠে। মহা মহা পণ্ডিতদের ঘরেও স্মৃতিশাস্ত্রের বিধান মানতে গিয়ে শোচনীয় দৃশ্যের অবতারণা ঘটে। আমি উত্তর তট পরিক্রমাকালে ধাবড়িকুণ্ডে প্রসিদ্ধ একলিঙ্গ স্বামীর আশ্রমে বর্ষার জন্য কিছুকাল আটকে থেকে তাঁর শিষ্য মহাত্মা সম্বিদানন্দের সঙ্গে যখন 24 অবতারে পৌঁছেছি, সেখানেও একটি শবদাহের দৃশ্য দেখেছিলাম। সেখানে এবং এখানে উভয় স্থানে একই বৈদিক বিধানে বেদমন্ত্রের সাহায্যে এই অনুষ্ঠান হতে দেখলাম। উভয় স্থানেই শবদাহ পূর্ণ অনুষ্ঠানের রূপ পেয়েছে, শেষ হয়েছে আকুতি ও প্রার্থনায়।
অন্ত্যেষ্টিক্রিয়া যে দেহধারী লোকটির জীবনের শেষ ক্রিয়া, জীবনের শেষ পুণ্যকৃত্য, শেষ পূজা, তা নর্মদা তটে এসে জীবনে সর্বপ্রথম পূর্বেও অনুভব করেছি, এখনও করলাম।